ইহুদিদের ইতিহাস থেকে অভিজ্ঞতা। ইহুদিদের সংক্ষিপ্ত ইতিহাস অধ্যয়নের দ্বারা দেখা যায় যে ইহুদিদের ইতিহাসে মৌলিক দুটি অংশ রয়েছে, একটি পুরাতন ইতিহাস ও আরেকটি নতুন ইতিহাস। ইহুদিদের পুরাতন ইতিহাস শুধু ইহুদিদের নয়, বরং এখানে তাদের পূর্বযুগের আম্বিয়া কেরামদের ও তাদের অনুসারী মুসলিমদের ইতিহাস অন্তর্ভুক্ত। পাশাপাশি এখানে ইহুদিদের ভ্রষ্ট ইতিহাস এবং তাদের গুমরাহির কারণগুলো বর্ণনা রয়েছে। পূর্বে বনি ইসরায়েলের ইতিহাসে আমরা আলোচনায় বলেছি কিভাবে তারা মুসলিম থেকে ইহুদি হয়েছিল। বনি ইসরায়েলের গুমরাহির কারণ ছিল শিরক, বেদআ ও উলামায়ে সুদের অন্ধ অনুসরণ এবং চারিত্রিক অধপতন। তারা দ্বীনের মূল উৎসকে পরিবর্তন এবং বিকৃত করে ফেলেছিল, যাকে বনি ইসরায়েলের অধিকাংশরাই মেনে নিয়েছিল। আর যখন দ্বীনের কোনো উৎসের উপর অভিযোগ ওঠে এবং তা মানুষ গ্রহণ করে নিতে থাকে, তখন সেটা দ্বীন হিসেবেই বাকি থাকে না। তারা ভ্রান্ত আলিমদের চাহিদা মতো চলা শুরু করে এবং তাদের রবের জায়গায় বসিয়ে দেয়। তাদের শক্তি এতটাই বৃদ্ধি পেয়েছিল যে পরবর্তী যুগে এই ফারিসি আলেমরা শুধু নবীদের বিরোধিতাই করেনি, বরং তাদের হত্যা করানো শুরু করে। এই সমস্ত কারণে বনি ইসরাইল Allah তাআলার লানতপ্রাপ্ত জাতিতে পরিণত হয় এবং তাদেরকে ফিলিস্তিন থেকে বের করে দেওয়া হয়। কিন্তু আধুনিক যুগে তাদের আলিমরা পুরো ইতিহাসকে নতুন রং লাগিয়ে পেশ করতে শুরু করে। তারা নিজেদেরকে Allah তাআলার বাছাইকৃত জাতি হিসেবে পেশ করে। তারা ইহুদিদেরকে এই বিশ্বাস করানো শুরু করে যে ফিলিস্তিনের ভূমি Allah তাআলা তাদেরকে চিরদিনের জন্য দিয়ে দিয়েছেন এবং দানিয়েল আলাইহিসসালামের দোয়ার ফলে যে মসিহের আগমন হবে তা এখনও পূরণ হয়নি, বরং তিনি সামনে আসবেন। তিনি হাইকাল নির্মাণ করবেন এবং পুরো বিশ্বে একচ্ছত্র রাজত্ব প্রতিষ্ঠা করবেন। আর এই সমস্ত বিশ্বাস বাস্তবায়নেই নতুন যুগে ইহুদিদের মূল লক্ষ্য। ইহুদিরা মুসলিম বা খ্রিস্টানদের অধীনে যেখানেই থাকুক, তারা সর্বদাই এই উদ্দেশ্য অর্জনের চেষ্টা করেছে। তাই ইহুদিদের নতুন ইতিহাস নিজেদের পক্ষ থেকে ধার্যকৃত লক্ষ্য অর্জনের জন্য এক ধারাবাহিক প্রচেষ্টার নাম। ইহুদিদের বৃহৎ লক্ষ্য ও তা বাস্তবায়নে বাধাসমূহ। ইহুদিরা তাদের পুরাতন ঐতিহ্যকে ফিরিয়ে আনতে চাচ্ছে, কেননা তারা সেই ইতিহাসের সূত্রেই গাঁথা। কিন্তু ফিলিস্তিন থেকে বের করে দেওয়ার পর থেকেই সারা বিশ্বে তারা ঘুরে ফিরতে থাকে। একদিকে রোমানদের খ্রিস্টান হয়ে যাওয়ার ফলে খ্রিস্টান দুনিয়া তাদের সামনে সংকীর্ণ হয়ে যায়, অপর দিক থেকে Islam এর আবির্ভাবের পর তাদের মূল মিশন বা লক্ষ্যের আর এক দাবিদার বৃদ্ধি পায়। এখন তাদের সামনে একের জায়গায় দুই শত্রু হয়ে যায়। এভাবে ইহুদিদের নতুন ইতিহাসে তাদের লক্ষ্য বাস্তবায়নের সমস্যাগুলো অনেক বৃদ্ধি পেতে থাকে। আমরা সেই সমস্যাগুলো ধারাবাহিকভাবে তিনটি শিরোনামের অধীনে আলোচনা করব। ১. ইহুদিরা সংখ্যায় কম হওয়া। ২. মুসলিম ও খ্রিস্টানরা তাদের কঠিন শত্রু হওয়া। ৩. ইহুদিদের বিপরীতে রক্ষণশীল সমাজ ব্যবস্থা চালু থাকা।
ইহুদিদের সংখ্যায় কম হওয়া। ইহুদিদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তাদের সংখ্যা অনেক কম, আর এর মূল কারণ এটা তাদের বংশীয় ধর্ম। সেই ব্যক্তি ইহুদি হতে পারবে যে বনি ইসরায়েলের বংশের হবে। এছাড়া কোনো ব্যক্তি তাদের আকীদা গ্রহণ করে নিলেও ইহুদি হতে পারবে না। তারা নিজেদেরকে Allah তাআলার বাছাইকৃত বান্দা বা চোজেন পিপুল বলে থাকে। কোরআনে এসেছে, ইহুদি এবং নাসারা বলে আমরা Allah র সন্তান ও তার প্রিয়জন। যার ফলে ইহুদিরা তাদের দ্বীনের দিক থেকে দাওয়াত দেয় না, আর এটাই ইহুদিদের সবচেয়ে বড় দুর্বলতা এবং তারা নিজেরাও এই দুর্বলতা খুব ভালো করেই বোঝে। তারা আরও জানে যে খ্রিস্টান ও মুসলিমদের মোকাবেলা করা নিজস্ব সদস্য শক্তি দিয়ে সম্ভব নয়, কারণ তাদের মূল লক্ষ্য অর্জনের জন্য যেই পরিমাণ সদস্য দরকার ছিল তা তাদের কাছে নেই। মুসলিম ও খ্রিস্টানরা ইহুদিদের কঠিন দুশ্মন। বাইতুল মুকাদ্দাস থেকে বের করে দেওয়ার পর ইহুদিদের সামনে দ্বিতীয় বাধাটি ছিল দুই বড় শত্রু, একদিকে রোমান ক্যাথলিক, অপরদিকে মুসলিমরা। ইহুদিদের বিরুদ্ধে প্রথম বাধা ছিল খ্রিস্টানরা, যারা তাদেরকে ঈসা আলাইহিসসালামের হত্যার অভিযুক্ত মনে করত। কিন্তু এই অপরাধ কোনোভাবেই ক্ষমা করতে রাজি ছিল না। তাই ফরাসি বিপ্লব পর্যন্ত ইউরোপের কোনো সরকারি প্রতিষ্ঠানের চাকরি বা খ্রিস্টান আবাদিতে বসবাসের অনুমতিও তাদের ছিল না। ইহুদিদের এই অবস্থাকে ইতিহাসবিদরা রোমান গির্জার বানানোর শিকলে বন্দী হওয়ার সাথে সাদৃশ্য দেন। তাদের লক্ষ্যপানে এগিয়ে যাওয়ার জন্য খ্রিস্টানদের পক্ষ থেকে তাদের উপর চাপিয়ে দেওয়া এই শিকল থেকে মুক্তি আবশ্যক ছিল। ইহুদিদের জন্য দ্বিতীয় বাধা ছিল ইহুদিদের মতো খ্রিস্টানরা নিজেদেরকে ফিলিস্তিনের দাবিদার মনে করত। মুসলিমদের দিক থেকে সবচেয়ে বড় বাধা ছিল কোরআনের নির্দেশনার আলোকে মুসলিমরা তাদেরকে নিজেদের সবচেয়ে বড় শত্রু মনে করত, ফলে তাদেরকে জিম্মি বানিয়ে রাখত। অপরদিকে ইহুদিরা জানত মুসলিমদের কাছে ফিলিস্তিন কতটা গুরুত্বপূর্ণ। তারা মসজিদুল আকসাকে Allah তাআলার নিদর্শন ও প্রথম কিবলা গণ্য করে এবং নবীদের ভূমিকে ইহুদিদের থেকেও বেশি নিজেদের অধিকার মনে করে। মুসলিমদের জন্য বিষয়টা শুধু এতটুকুতেই সীমাবদ্ধ ছিল না যে বরং তারা কোনো ভূমি থেকে বহিষ্কৃত হওয়া অসম্ভব ছিল, কারণ যেখানেই কিছু সময়ের জন্য শরিয়া প্রতিষ্ঠা হয় তারা সেই ভূমিকে দারুল Islam বলে থাকে। এছাড়াও ইহুদিরা যে হাইকাল তৈরি করতে চাচ্ছে তা মুসলিমদের প্রথম কিবলা মসজিদুল আকসার ধ্বংসের ফলে সম্ভব হতে পারে, আর এটাকে ধ্বংসের প্রতিক্রিয়ার ব্যাপারে ইহুদিরা এখনও ভীত। খ্রিস্টান এবং মুসলিমদের দুশ্মনী ছাড়া তৃতীয় বাধা ছিল ফিলিস্তিন ভূমির দাবিদার শুধু তারা একাই না, বরং মুসলিম এবং খ্রিস্টানরাও নিজেদেরকে ফিলিস্তিনের হকদার মনে করে। খ্রিস্টানরা ফিলিস্তিনকে ঈসা আলাইহিসসালামের জন্মস্থান মনে করে এবং মুসলিমরা মসজিদুল আকসাকে প্রথম কিবলা এবং ফিলিস্তিন নবীদের ভূমি ও দারুল Islam হওয়ার ফলে নিজেদের ভূমি মনে করে। ইহুদিদের সামনে এই দুই শত্রু এতটাই শক্তিশালী ছিল যে ইহুদিদের একার পক্ষে দুই দুশ্মনের মোকাবেলা করা সম্ভব ছিল না।
ইহুদিদের বিরুদ্ধে শক্তিশালী রাজনৈতিক ও সামাজিক ব্যবস্থা। ইহুদিদের সামনে তৃতীয় বাধা ছিল সেই শাসন ব্যবস্থা যা মুসলিম ও খ্রিস্টান দুনিয়াতে চলমান ছিল। এই শাসন ব্যবস্থার ভিত্তি ছিল মুসলিম বিশ্বে হোক বা খ্রিস্টান বিশ্বে সকল বিধানের মালিক Allah তাআলা এবং জমিনে Allah তাআলার বিধানই প্রয়োগ হবে। ইউরোপের পোপতন্ত্র এই দাবি করত এবং মুসলিমের খিলাফত এই নীতির উপরেই প্রতিষ্ঠিত ছিল। এই বিশ্বাস আপন জায়গায় এতটাই গ্রহণযোগ্য ছিল যে দুই জাতির সাধারণরা এই বিশ্বাসের সাথে কঠিনভাবে সম্পৃক্ত ছিল। এই দুটি রাজনৈতিক বিশ্বাসের উপস্থিতিতে ইহুদিদের সেই বৈশ্বিক সাম্রাজ্য প্রতিষ্ঠা সম্ভব ছিল না, যার কেন্দ্র হবে প্রতিশ্রুত ভূমি ফিলিস্তিন এবং যেখানে তাদের দাবি অনুযায়ী তারা হাইকালে সুলাইমানি বানিয়ে রবের ইবাদত করবে। এই পোপতন্ত্র ও খিলাফতের প্রশাসনিক ব্যবস্থা ইহুদিদের জন্য প্রতিকূল ছিল। এছাড়া মৌলিকভাবে পুরো দুনিয়াতে দুই ধরনের সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল। একটি কৃষিজমির ভিত্তিতে কৃষি সমাজ, অপরটি রক্তের ভিত্তিতে গোত্রীয় সমাজ। এই সমাজগুলো ছিল পুরুষদের নেতৃত্বে এবং কয়েকটি গোত্র মিলে একটি জাতিতে পরিণত হতো। আর এটা এতটাই শক্তিশালী সমাজ ছিল যে তারা নিজেদের সব প্রয়োজন ও স্বার্থ নিজেরাই রক্ষা করতে পারত। এই সামাজিক ব্যবস্থা ইহুদিদের জন্য সর্বোচ্চ ভয়ানক ছিল, কেননা তা এতটাই মজবুত ছিল যে কোনো একটি গোত্র একাই ইহুদিদের তছনছ করে দিতে সক্ষম ছিল এবং তাদের লক্ষ্যের সামনে বাধা হয়ে দাঁড়ানোর সক্ষমতা রাখত। সমাজের এই শক্তিকে কাবু করা ব্যতীত ইহুদিরা কখনোই বৈশ্বিক হুকুমত প্রতিষ্ঠা করতে সক্ষম ছিল না। ইহুদিদের আরেকটি সমস্যা ছিল, তারা ছিল ব্যবসায়ী জাতি এবং যেখানেই যেত সেখানেই সুদের উপর সুদের অর্থনীতি চালু করত। এই ব্যবস্থা কিছু বছর ঠিকমতো চলত, কিন্তু যখন সুদী ব্যবস্থার দ্বারা ইহুদিরা সমাজের রক্তচোষা শুরু করে দিত, তখন সেই সমাজ তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত এবং তাদের গণহত্যা করত, তাদের সম্পদ দখল করত এবং জীবিতদেরকে দেশান্তর করত। এই ঘটনা ইতিহাসে বেশ কয়েকবার হয়েছিল। এভাবেই তাদের বানানো সুদী ব্যবস্থা কয়েকবার মূল থেকে উপড়ে ফেলা হয়েছিল। মহান লক্ষ্য অর্জনের জন্য ইহুদিদের কার্যপদ্ধতি। ইহুদিদের লিখিত বই এবং তাদের বিরোধীদের বইগুলো অধ্যয়নের দ্বারা এটা স্পষ্ট হয় যে ইহুদিরা নিজেদের সমস্যাগুলো সম্পর্কে ভালোভাবে অবগত ছিল। নিজেদের সংখ্যা কম হওয়া এবং দুশ্মনের শক্তির ব্যাপারে তারা জানত। এই জন্য তারা খ্রিস্টান এবং মুসলিমদের মধ্যে নিজেদের সহযোগী তৈরি করা শুরু করে, যারা তাদেরকে এই লক্ষ্যসমূহ অর্জনে সহযোগিতা করবে। তারা সেই সহযোগীদের মাধ্যমে খ্রিস্টানদের বানানো অবরোধ থেকে বের হয়ে আসে, কেননা এই অবরোধ থেকে বের হওয়া ব্যতীত তারা কখনো নিজেদের লক্ষ্য অর্জন করতে সক্ষম ছিল না। অতঃপর তাদের সমমনা ব্যক্তিদের সাহায্যে এই শক্তিগুলো দূর করতে থাকে, যারা তাদের পবিত্র ভূমি দখলের জন্য বাধা হয়েছিল, যাতে তারা ফিলিস্তিন দখল করে পুরো দুনিয়াকে গোলাম বানিয়ে নিজেদের বৈশ্বিক হুকুমত প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। তাদের এই বৈশ্বিক হুকুমত প্রতিষ্ঠার জন্য প্রথমে সামাজিক শক্তিগুলোকে বিলুপ্ত করা বা দুর্বল করে দেওয়া আবশ্যক ছিল। বৈশ্বিক অর্থনীতির উপর কবজা করা এবং পুরো দুনিয়াকে কন্ট্রোল করা প্রয়োজন ছিল, কারণ চলমান পুরাতন বিশ্ব ব্যবস্থা ইহুদিদের কাজে আসছিল না। তাই তাদের পুরো দুনিয়ার সমস্ত সিস্টেমকে নতুন করে গড়ে তোলা প্রয়োজন ছিল। আর এই নতুন ব্যবস্থাকে নিউ ওয়ার্ল্ড অর্ডার বা নতুন বিশ্ব ব্যবস্থা বলা হয়।
ইহুদিদের লক্ষ্য কী ছিল আর তারা কি চায়? জায়নিজমের উপর লিখিত সবগুলো বইয়েই এর কিছু না কিছু উত্তর পাওয়াই যায়। কিন্তু সবচেয়ে বিস্তারিত সামগ্রিক আলোচনা যেই দলিল থেকে পাওয়া যায়, যা 1905 সালে রাশিয়ার এক পাদ্রির হাতে আসে এবং যাকে ইহুদিবাদী গুরুদের নীতিমালা বা Protocols of the Elders of Zion বলা হয়, সেই গোপন নথিপত্রে ইহুদি গুরুদের পূর্বের শত বছরের কার্যক্রমের পর্যালোচনা এবং তাদের ভবিষ্যৎ পদক্ষেপগুলো আলোচনা রয়েছে। সেই নথিতে বর্ণনা করা হয়েছে কিভাবে ইহুদিরা ইউরোপের আলোকায়নের নামে ধর্মবিরোধিতা ছড়িয়েছে, ইউরোপের পুরাতন ব্যবস্থাকে বিলুপ্ত করে ভবিষ্যতে তারা কিভাবে অর্থনীতির মাধ্যমে পুরো দুনিয়াতে নিজেদের হুকুমতকে চাপিয়ে দেবে। সেই নথিপত্র খুব গভীরভাবে অধ্যয়ন দ্বারা বোঝা যায় ইউরোপের বৃদ্ধি পাওয়া ধর্মহীনতার আন্দোলনকে ইহুদিরা কিভাবে দক্ষতার সাথে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে এবং ফরাসি বিপ্লবের পর দুনিয়ার পরিবর্তনগুলো কিভাবে তারা নিয়ন্ত্রণ করছে। এই কথাগুলো সারসংক্ষেপ হচ্ছে, নিজেদের লক্ষ্য পরিপূর্ণ বাস্তবায়নের জন্য ইহুদি এবং জায়নিস্ট সংগঠনগুলো ইউরোপ এবং মুসলিম উম্মার মধ্যে নিম্নোক্ত শক্তিগুলোকে টার্গেট বানায়। প্রথম টার্গেট ছিল মুসলিম এবং খ্রিস্টান জনগণের মধ্যে থাকা বিশ্বাস, Allah তাআলাই সকল বিধানের উৎস। ইউরোপের মানুষের এই বিশ্বাস ছিল যে গির্জা হচ্ছে Allah তাআলার হুকুমত আর পোপরা দুনিয়াতে Allah তাআলার প্রতিনিধি এবং বাদশাহরা পোপদের প্রতিনিধি। বাদশাহদের কাজ হচ্ছে রোমের পোপদের আদেশ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা, যেই আদেশ খ্রিস্টানদের দাবি অনুযায়ী Allah তাআলার পক্ষ থেকেই আসে। ফলে তখন বাদশাহ ও জনগণের জীবনের মূল লক্ষ্য ছিল Allah তাআলার সন্তুষ্টি অর্জন করা। অপরদিক থেকে খলিফাদের ব্যাপারে মুসলিমদের বিশ্বাস হচ্ছে তারা Allah তাআলার রাসূলের প্রতিনিধি এবং তাদের কাজ Allah তাআলার বিধান প্রয়োগ করা এবং মানুষকে শরিয়া মোতাবেক পরিচালিত করা। এখানে উল্লেখ্য, এখানে ইহুদিদের লক্ষ্য বাস্তবায়নের পথে বাধা হয়ে দাঁড়ানো Allah র হাকিমিয়ার আলোচনার উদ্দেশ্য, যা Allah তাআলার হিদায়েত এবং শিক্ষা অনুযায়ী মুসলিমদের খিলাফতে বাস্তবায়িত ছিল। খ্রিস্টানদের মাঝেও এর একটি অবস্থা বিদ্যমান ছিল, তা ইহুদিদের পথে বাধা হয়েছিল, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি ছিল বিকৃত। সেখানে পাদ্রীদেরকে Allah তাআলার আদেশের ঊর্ধ্বে স্বয়ং হালাল হারাম নির্ধারণকারী মনে করা হতো। খ্রিস্টবাদ মূলত দ্বীনের লিবাসে মানুষকে মানুষের গোলামে পরিণত করত। পক্ষান্তরে Islam এর শাসক, আলিম এবং জনগণ সবাই সমানভাবে এই শরীয়তের অনুগত, যা Allah তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন, যা আলিম এবং শাসক নিজেদেরকেও মানতে হয় এবং জনগণকেও সেই মোতাবেক পরিচালনা করতে হয়। এর সবচেয়ে উত্তম উদাহরণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফত গ্রহণকালে দেখা যায়, যখন তিনি বলেছিলেন, যদি আমি সোজা পথে অর্থাৎ শরিয়া অনুযায়ী চলি তাহলে আমাকে আনুগত্য করবে, আর যদি আমি বাঁকা পথে চলে যাই তাহলে আমাকে সোজা করে দেবে। মোট কথা, এখানে বোঝা আবশ্যক যে Islam কে কখনোই খ্রিস্টবাদের সাদৃশ্য আখ্যা করা যাবে না। এখানে কেবল ইহুদিদের পথে একটি বাধা হিসেবে আলোচনা করা হয়েছে। সুতরাং সব বিধানের মূল Allah তাআলার আদেশ। হাকিমিয়াতের এই আকীদা সমাজে টিকে থাকা অবস্থায় ইহুদিবাদের বৈশ্বিক হুকুমত প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না। তাই তারা এই আকীদাকে এনলাইটমেন্টের ধর্মহীন আন্দোলনের মাধ্যমে খতম করে দেয়।
দ্বিতীয় শক্তি ছিল গোত্র এবং বংশীয় ঐক্য। পুরো দুনিয়াতে গোত্রীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল, যা ইউরোপের জায়গিরদার ব্যবস্থার মাধ্যমে চলমান ছিল। এই জায়গিরদার ব্যবস্থা মূলত গোত্রীয় শক্তিগুলোর মাধ্যমে পরিচালিত হতো এবং গোত্রীয় শক্তিগুলো বংশধারার ভিত্তিতে চলমান ছিল এবং বংশীয় ব্যবস্থার নেতৃত্ব ছিল পুরুষদের হাতে, যার ফলে এই ব্যবস্থার অভ্যন্তরীণ সমস্ত কার্যক্রম, আচরণবিধি এবং অর্থনীতি সঠিকভাবে বাস্তবায়নের জন্য বিশাল শক্তি বিদ্যমান ছিল। এবং যতদিন পর্যন্ত তা প্রতিষ্ঠিত থাকত ততদিন ইহুদিদের লক্ষ্য বাস্তবায়ন সম্ভব ছিল না। তাই এই ব্যবস্থাকে তারা পুঁজিবাদী গণতন্ত্রের ধোকার মাধ্যমে স্বাধীনতা, ফ্রিডম, সমতা, ইকুয়ালিটি স্লোগানে সাহায্যে দূর করে দেয়। তৃতীয় শক্তি ছিল অর্থের শক্তি। ইহুদিরা অনেক বছর যাবৎ ইউরোপের বাণিজ্যের উপর কর্তৃত্বশীল ছিল। তবে বৈশ্বিক বাণিজ্যের উপর কবজার জন্য তাদের এমন এক অর্থনৈতিক ব্যবস্থার প্রয়োজন ছিল যা সমস্ত বিশ্বের প্রতিটা দেশের অর্থনীতিকে একে অপরের মুখাপেক্ষী করে দিবে। এই ব্যবস্থা শুধু তখনই বাস্তবায়িত হওয়া সম্ভব ছিল যখন স্বর্ণকে কারেন্সি থেকে আলাদা করে তারা তার জায়গায় কাগজের কারেন্সি প্রচলন ঘটানো হবে এবং কারেন্সির মূল্যমান নির্ধারণের ক্ষমতা শুধু ব্যাংককে দেওয়া হবে এবং সেই ব্যাংকগুলোও থাকবে ইহুদিদের নিয়ন্ত্রণে। অতঃপর স্বর্ণকে কারেন্সি থেকে বিচ্ছিন্ন করার সুবাদে ইহুদিদের ব্যাংকগুলো অগণিত কারেন্সি নিজেরাই ছাপানোর সুযোগ পেয়ে যায়, যার ফলে পুরাতন বাণিজ্য ব্যবস্থা শেষ হয়ে নতুন বাণিজ্য ব্যবস্থার অধীনে সব অঞ্চলের বাণিজ্য একে অপরের উপর নির্ভরশীল বা ইন্টারডিপেন্ডেন্ট হয়ে যায়। এই অগণিত কারেন্সি দ্বারা ইহুদিরা পুরো দুনিয়ার উৎপাদন এবং বাণিজ্যের উপর বিজয়ী হয়ে যায়, কারণ দুনিয়ার উপর তারাই শাসন করে যাদের হাতে খাদ্যের মজুদ থাকে। কারেন্সির অত্যাধিক বেড়ে যাওয়ার দ্বিতীয় ফায়দা হচ্ছে ইহুদিরা ব্যাংক থেকে প্রতিটা কোম্পানি, ব্যক্তি ও রাষ্ট্রকে সুদভিত্তিক ঋণ দিয়ে তাদেরকে গোলাম বানিয়ে রাখে। কারেন্সির এই শক্তি তাদেরকে বিশ্ব বাণিজ্যের নিয়ন্ত্রণে সাহায্য করে, তেমনই সামরিক অস্ত্র হিসেবেও কাজ করে। অপরদিকে ইহুদিরা এই অগণিত কারেন্সির দ্বারা দুনিয়ার অধিকাংশ স্বর্ণের ভাণ্ডার ক্রয় করে নেয়, যাতে কারেন্সির মূল্য নিয়ন্ত্রণের ক্ষমতা, স্বর্ণ ভাণ্ডার জমা করা এবং সমস্ত রাষ্ট্রের অর্থনৈতিক এবং বৈশ্বিক একে অপরের উপর মুখাপেক্ষী করে দেওয়ার দ্বারা দুনিয়ার অর্থনীতি নিয়ন্ত্রণ করা যেতে পারে। এই অর্থনৈতিক শক্তিকে তারা যখন চাইবে ব্যবসার জন্য ব্যবহার করবে, আর যখন চাইবে সামরিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে। সুতরাং নিউ ওয়ার্ল্ড অর্ডারের বাণিজ্যিক ব্যবস্থা ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রতিষ্ঠিত হওয়া অর্থনৈতিক ব্যবস্থা, যাকে বাজার অর্থনীতি বা মার্কেট ইকোনমি বলা হয়, এই দুইটাই আজ পরিপূর্ণভাবে ইহুদিদের প্রতিনিধিত্ব করে। এই ব্যাপারে আমরা বইয়ের দ্বিতীয় অংশে বিস্তারিত আলোচনা করব। ইহুদিদের গোপন এজেন্ডা। ইহুদিরা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পথে তাদের সমস্যা এবং সমাধানের পরিকল্পনাগুলো গোপন করার সর্বোচ্চ চেষ্টা করে। ইসলামী বিশ্ব এবং ইউরোপের ইতিহাস গভীরভাবে অধ্যয়ন দ্বারা এর প্রমাণ পাওয়া যায়।
এমনকি অনেক পশ্চিমা ঐতিহাসিক, রাজনৈতিক এবং খ্রিস্টান বিশ্বের প্রভাবশালী ব্যক্তিরা তাদের প্রশাসনের সামনে ইহুদিদের এই গোপন এজেন্ডার প্রমাণ পেশ করেছে, যা তারা খ্রিস্টান বিশ্বের বিরুদ্ধে ব্যবহার করেছিল। এছাড়া ইউরোপের বিভিন্ন খ্রিস্টান শাসক এই গোপন সংগঠনগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছিল। এই ধরনের একটি আক্রমণের আলোচনা চতুর্দশ শতাব্দীতে ফ্রান্সের প্রসিদ্ধ বাদশাহ ফিলিপ the fair এর ইতিহাসে পাওয়া যায়। বাদশাহ ফিলিপ হঠাৎ প্যারিসে নাইট টেম্পলারদের একটি ঘাঁটিতে ক্র্যাকডাউন দিয়ে সেখানে সকল নাইট সিপাহীকে গ্রেপ্তার করে নিয়ে আসেন। এই ধরনের সেনাদের গ্রেপ্তার করা কোনো সাধারণ ব্যাপার ছিল না, কারণ নাইটরা ছিল ক্রুসেডারদের হিরো এবং তাদের বিশেষ ধর্মীয় মর্যাদা ছিল। গ্রেফতার হওয়া নাইট সিপাহীদের উপর ধর্মীয় আদালতে মামলা চালানো হয়। তাদের উপর অভিযোগ ছিল তারা ক্রুশকে অসম্মান করে এবং শয়তানের পূজা করে। পরবর্তী সময়ে তদন্তের মাধ্যমে প্রমাণিত হয়েছিল যে এই নাইটরা ইহুদি ছিল এবং তারা খ্রিস্টানদের বেশ ধারণ করে ফিলিস্তিনে হামলাকারী বাহিনীতে অংশগ্রহণ করেছিল। সেখানে তারা বেশ সাহসিকতার সাথে লড়াই করে অনেক আক্রমণ চালিয়েছিল, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল খ্রিস্টানদের উত্থান নয়, বরং ইহুদিদের জন্য ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার রাস্তা পরিষ্কার করা। নাইট টেম্পলারদের দ্বিতীয় ঘটনা সেই যুগের স্কটল্যান্ডের ইতিহাসে পাওয়া যায়। ফ্রান্সের বাদশাহ ফিলিপের আক্রমণ থেকে পালায়ন করে নাইটরা যখন স্কটল্যান্ডের বাদশাহ রবার্ট ব্রুসের আশ্রয়ে চলে যায়, ব্রুস তখন ইংল্যান্ডের সাথে যুদ্ধরত ছিল। সে এই শর্তে নাইটদের আশ্রয় দেয় যে তারা সেই যুদ্ধে তাকে সম্পদ দিয়ে সাহায্য করবে এবং নাইটরা এতে সম্মত হয়। পরবর্তী সময়ে বাদশাহ ব্রুস এই যুদ্ধে জয়লাভ করে এবং স্কটল্যান্ড ইংরেজদের থেকে স্বাধীন হয়ে যায়। বাদশার পক্ষ থেকে সুবিধা পেয়ে নাইটরা স্কটল্যান্ডে তাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে থাকে। ইহুদিদের গোপন কার্যক্রমের আরেকটি রেকর্ড পাওয়া যায় অষ্টাদশ শতাব্দীতে, যখন ফ্রিমেসন নামে একটি আন্দোলন সামনে আসে। ফ্রিমেসন শব্দের অর্থ হচ্ছে স্বাধীন স্থাপত্য শিল্প বা রাজমিস্ত্রি। ফ্রিমেসন আন্দোলনের ভিত্তি ছিল ইহুদিবাদ। তাদের বিশ্বাস ছিল হাইকাল নির্মাণের জন্য সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এমন এক রাজমিস্ত্রিকে কাজে লাগান যে লোহা ব্যতীত শুধু আওয়াজ দিয়ে পাথর কাটতে পারত। আর সেই মাস্টার মেসন বা প্রধান মিস্ত্রি ছিল হাইরাম আবিফ নামক ব্যক্তি, যার কাছে জিওমেট্রির জ্ঞান ছিল এবং এই ব্যক্তি লোহা ব্যতীতই পাথর কাটতে পারত। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আবিফ আহিরহামকে হাইকাল নির্মাণের জন্য মাস্টার মেসন অর্থাৎ প্রধান মিস্ত্রি বানিয়েছিলেন। হাইকাল নির্মাণের পর এক ষড়যন্ত্রের মাধ্যমে সেই মাস্টার মেসনকে হত্যা করা হয়। ইহুদিদের বিশ্বাস হচ্ছে এই মাস্টার মেসনের কাছেই হাইকেলের গোপন ইঞ্জিনিয়ারিং নকশা ছিল। তাই এই মাস্টার মেসন দ্বিতীয়বার আবির্ভূত হবে এবং তার অধীনে হাইকেল দ্বিতীয়বার নির্মাণ করা হবে। আর ফ্রি মেসনদের জিম্মাদারি হচ্ছে সেই মেসনের আগমনের জন্য পরিবেশ প্রস্তুত করা। অর্থাৎ তারা চক্রান্তের মাধ্যমে এমন পরিবেশ সৃষ্টি করবে যার ফলে পুরো দুনিয়াতে কোনো মাধ্যম ছাড়াই সরাসরি দখল প্রতিষ্ঠা করা যেতে পারে। ফ্রিমেসন আন্দোলনের অধীনে অনেক গোপন এবং প্রকাশ্য সংগঠন কাজ করে। প্রকাশ্য দ্বারা উদ্দেশ্য হচ্ছে এমন সংগঠন যার বাহ্যিক কোনো সাধারণ লক্ষ্য থাকে, কিন্তু যারা সেই সংগঠনের গভীরে প্রবেশ করে তারা জানতে পারে যে মূলত তাদের উদ্দেশ্য সেটাই যা ফ্রিমেসনের পক্ষ থেকে নির্ধারিত হয়। এই সমস্ত সংগঠনের মধ্যে প্রসিদ্ধ হচ্ছে লায়ন্স ক্লাব।
International Association of Lions Club বা রোটারি ক্লাব। ঊনবিংশ এবং বিংশ শতাব্দীতে আমেরিকা এবং ইউরোপের অনেক বই এবং অনেক প্রসিদ্ধ ব্যক্তি মিডিয়ার সামনে ইহুদিদের গোপন চক্রান্তগুলো উন্মোচন করেছেন। তাদের মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, প্রসিদ্ধ ব্যক্তিত্ব ফোর্ড মোটর কোম্পানির মালিক হেনরি ফোর্ড, জার্মানির শাসক হিটলার অন্তর্ভুক্ত। তারা ইউরোপে ইহুদিদের প্রভাব ও বৈশ্বিক ক্ষমতার উপর তাদের দখলদারির চক্রান্ত প্রকাশ করেছে। এই ধারাবাহিকতার সবচেয়ে গুরুত্বপূর্ণ বই যা বিশ্বের সামনে ইহুদিদের চক্রান্ত এবং লক্ষ্যগুলোকে স্পষ্ট করেছে তা হচ্ছে প্রোটোকল, অর্থাৎ ইহুদিদের গুরুদের চুক্তি এবং নথিপত্র, যার আলোচনা আমরা পূর্বেও করেছি। ইহুদিদের এই সমস্ত প্ল্যানকে বিস্তারিতভাবে জন লরেন্স রেলন্ডের প্রসিদ্ধ বই সিক্রেট সোসাইটি এবং ওয়াল্টার ল্যাকারের বই হিস্ট্রি অব জায়নিজম এর মধ্যে স্পষ্ট বর্ণনা রয়েছে। ইহুদিদের সমস্ত চালবাজি এবং কার্যক্রমের ব্যাপারে গত শতাব্দীতে মুসলিম এবং খ্রিস্টান ঐতিহাসিকগণ অনেক দলিল প্রমাণ পেশ করেছেন। তারা প্রমাণ করেছেন ইহুদিদেরকে ফিলিস্তিন থেকে বের করে দেওয়ার পর থেকেই তারা নিজেদের লক্ষ্য অর্জনের চেষ্টায় লিপ্ত ছিল। এই কাজে সব ধরনের ইহুদিরা অংশগ্রহণ করেছিল। এখানে যেসব দৃঢ় বিশ্বাসের ইহুদিরা ছিল, যারা মসিহ আসার অপেক্ষায় রয়েছে, যারা মনে করে মসিহ আগমনের পর ইহুদিদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, এবং সেসব ইহুদিও ছিল যারা মনে করে মসিহের অপেক্ষা না করে বরং আমাদেরকে মসিহের আগমনের পরিবেশ প্রস্তুতের চেষ্টা চালিয়ে যেতে হবে। এই প্রকারের ইহুদি যারা মসিহের আগমনের পরিবেশের তৈরি করেছে তাদের মধ্যে দুটি দল পাওয়া যায়। একটি দল দৃঢ় বিশ্বাসী ইহুদি যারা তালমুদের বিধানের উপর আমল করে মেসিহকে পেতে চায়, অপর দলটি জায়নিস্টদের সাথে সম্পর্কিত ইহুদি। এই দুটি দল বনি ইসরায়েলের সেই পুরাতন দুই ফিরকার ধারাবাহিকতার ফসল, যাদের মধ্যে একটি দল পরিপূর্ণভাবে বাআল ও আস্তারাতের পূজায় লিপ্ত ছিল, অপর দল ছিল ফারিসি আলিম যারা দাউদ আলাইহিসসালামের বংশ থেকে মাসিহের আগমনের অপেক্ষায় ছিল। এই দুই দলই ঈসা আলাইহিসসালামের দাওয়াতকে অস্বীকার করেছিল, কেননা বনি ইসরায়েলের মুশরিক গ্রুপ যারা বাআল দেবতার পূজা করত তারা জেনে বুঝে ঈসা আলাইহিসসালামের মোকাবেলায় শয়তানি শক্তির সাথে থাকার সিদ্ধান্ত নেয়। তাদের বিশ্বাস ছিল দুনিয়াতে দুটি শক্তি রয়েছে, ভালো শক্তি অর্থাৎ Allah তাআলা ও শিরকি শক্তি অর্থাৎ শয়তান। মানুষের স্বাধীনতা রয়েছে যে তারা এই দুই শক্তির যে কোনো একটির সাথে থাকতে পারবে। মূলত তারা যে মাসিহের অপেক্ষায় আছে সেই মাসিহ হচ্ছে শয়তানের পক্ষ থেকে আগমনকারী দাজ্জাল। এই গ্রুপগুলো গোপন সংগঠন প্রতিষ্ঠা করে ফিলিস্তিনের ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টায় লিপ্ত রয়েছে। অপর দল যারা ফারিসি আলেমদের কারণে দিনের মধ্যে বিকৃতির শিকার হয়েছিল তারাও সর্বশেষ নবী এবং মাসিহের অপেক্ষায় ছিল, কিন্তু ঈসা আলাইহিসসালামের হত্যার ষড়যন্ত্রের ঘটনার পর তারা পরিপূর্ণভাবে গোমরা হয়ে যায়। এই দলটি নবীদের উপর আসা ওহির মাধ্যমে শেষ জামানার ঘটনাগুলোর ব্যাপারে জ্ঞাত ছিল এবং তারা জানত যে শেষ জামানায় একজন মেসিহ আসবেন যিনি পুরো দুনিয়াতে শাসন প্রতিষ্ঠা করবেন।
এবং যেহেতু ইহুদিরা নিজেরাই ভ্রান্ত এবং সঠিক রাস্তা থেকে বিচ্যুত হয়ে গিয়েছিল, তাই তারা মাসিহুল্লাহর দুশ্মন হয়ে যান এবং মাসিহে দাজ্জালকেই তারা সর্বশেষ জামানার মাসিহ হিসেবে গ্রহণ করে নেয়। এই দলটি মাসিহ আগমনের জন্য পরিবেশ তৈরি করার ক্ষেত্রে মুশরিক ইহুদিদের সাথে একজোট হয়ে কাজ করছে। সুতরাং এই দুটি দল, চাই মুশরিক ইহুদি হোক বা বিকৃতির শিকার ইহুদি, তারা সকলেই জায়নিস্ট আন্দোলনে একত্রিত হয়ে গেছে। এখন তাদের সকলেই সেই তিনটি লক্ষ্য বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে যা পূর্বে বর্ণনা করা হয়েছে। মোট কথা, জায়নিজম বা ইহুদিবাদের লক্ষ্য বাস্তবায়নের জন্য অনেক গোপন সংগঠন তৈরি করা হয়েছে, যেমনটা আমরা পূর্বে বলেছি। এই সমস্ত শক্তিশালী বাস্তবতা সত্ত্বেও এখানে কেবল তাদের পর্দাবৃত পরিকল্পনা আলোচনার উপর নির্ভর করা হচ্ছে না, বরং তাদের সেসব ষড়যন্ত্র এবং চক্রান্তগুলো আলোচনা করা হবে যা প্রত্যেকের সামনেই দৃশ্যমান এবং যার দলিল প্রমাণ এখন কোনো গোপন বিষয় নয়। ইহুদিদের প্রকাশ্য চক্রান্ত। ইহুদিদের নতুন ইতিহাসের দৃষ্টিপাত করলে গত 2000 বছরে দ্বীনে হকের সাথে তাদের দুশ্মনী এবং চক্রান্ত, মানুষকে গোমরাহ করা এবং নিজেদের স্বার্থ অর্জনের চেষ্টা প্রচেষ্টার আলোচনা এখনও সংরক্ষিত দেখতে পাওয়া যায়। ঈসা আলাইহিসসালামের আনিত সত্য দ্বীনের মধ্যে বিকৃতির ক্ষেত্রে সেন্ট পলের কার্যক্রম, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের মাধ্যমে ইহুদি আবদুল্লাহ বিন সাবার চক্রান্ত, ইউরোপে মার্টিন লুথার প্রোটেস্ট্যান্টদের আন্দোলনের সাথে ইহুদিদের সম্পর্ক, ইউরোপে গির্জার বিরুদ্ধে এনলাইটনমেন্টের আন্দোলন জাগিয়ে তোলার ক্ষেত্রে ইহুদি দার্শনিকদের ভূমিকা, ফরাসি বিপ্লবের মধ্যে ইহুদিদের পদক্ষেপ, নতুন বিশ্ব ব্যবস্থা, নতুন ব্যাংক ব্যবস্থা, কারেন্সি এবং বাণিজ্যিক ব্যবস্থাকে কাবু করার জন্য ইহুদি বংশের চক্রান্ত, ইউরোপে পুঁজিবাদ প্রতিষ্ঠার ক্ষেত্রে ইহুদিদের চক্রান্ত, রাশিয়াতে কমিউনিস্ট আন্দোলনে ইহুদিদের কার্যক্রম, খেলাফত ধ্বংসে ইহুদিদের কার্যক্রম এবং আমেরিকার প্রতিটি অংশে ইহুদি দখলদারিত্বের এতটাই স্পষ্ট ও প্রমাণিত বিষয় যা কেউ অস্বীকার করতে পারবে না। ইহুদিদের চক্রান্ত গোপন হোক বা প্রকাশ্য, তাদের দাবি ও লক্ষ্য একটাই, তা হচ্ছে আধুনিক যুগে ইহুদিরা নিজেদের পূর্বের ক্ষমতা ও ইতিহাসকে পুনরায় ফিরিয়ে আনার চেষ্টায় লিপ্ত রয়েছে। বর্তমানের নিউ ওয়ার্ল্ড অর্ডার মূলত ইহুদিদেরকে আদি ক্ষমতাকে ফিরিয়ে আনার নাম, কারণ নিউ ওয়ার্ল্ড অর্ডার মূলত ইহুদি ও তাদের সমমনাদেরই সৃষ্টি। তবে পুরাতন বিশ্ব ব্যবস্থা হোক বা নতুন বিশ্ব ব্যবস্থা, মুসলিম উম্মার সামনে শত্রু একটাই। আমরা সামনের অধ্যায়ে চক্রান্তগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ইতিহাস এই কথা স্বীকার করে যে ইহুদিরা ইউরোপের গির্জার বিরুদ্ধে সৃষ্ট আন্দোলনসমূহকে নিজেদের স্বার্থ অর্জনের জন্য খুব ভালোভাবে ব্যবহার করেছিল। কিভাবে তারা নিজেদের স্বার্থ অর্জন করেছিল সেই আলোচনার পূর্বে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে ইউরোপে খ্রিস্টানদের উত্থান কিভাবে হয়েছিল, খ্রিস্টবাদ ইউরোপে কোন ধরনের হুকুমত প্রতিষ্ঠা করেছিল, সেই ব্যবস্থায় কী ধরনের সমস্যা ছিল, সেই সমস্যাগুলোর বিরুদ্ধে কি কি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল, গির্জার বিরুদ্ধে আন্দোলনের প্রভাবে ইউরোপে মানুষের মধ্যে কী ধরনের চিন্তাগত পরিবর্তন এসেছিল, সেই চিন্তাগত পরিবর্তন থেকে ইহুদিরা কিভাবে ফায়দা নিয়েছিল, ইহুদিরা ইউরোপে খ্রিস্টানদের চাপিয়ে দেওয়া বাধা কিভাবে ভেঙে ফেলেছিল, ইউরোপে মানবাধিকারের যুদ্ধ কিভাবে শুরু হয় এবং কিভাবে ইহুদিরা এর থেকে ফায়দা অর্জন করে।
খ্রিস্টান ও ইহুদিরা একজোট কিভাবে হয়েছিল? ইহুদিরা ইউরোপের সামাজিক ব্যবস্থা কিভাবে ভেঙে ফেলেছিল? ইহুদিরা বৈশ্বিক বাণিজ্যিক ব্যবস্থা কিভাবে কবজা করেছে? আজকের ইহুদিরা বৈশ্বিক অর্থনীতি কিভাবে একটা যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে? জাতিসংঘের অধীনে ইহুদিরা কিভাবে বৈশ্বিক শাসন প্রতিষ্ঠা করেছে এবং এতে তাদের উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে সামনের অধ্যায়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।